আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ রত্ন পাথর নিয়ে, যেগুলো দাম সহ আজকে আলোচনা করব, আপনাদের দেখাবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং আমার আলোচনা শুনবেন। ফার্স্টে দেখাবো আমি নীলা পাথর, যেটা একটি গুরুত্বপূর্ণ পাথর। এই যে দেখেন, নীলা পাথর বিভিন্ন দেশের হয়। আফ্রিকান নীলা আছে, শ্রীলঙ্কান নীলা আছে, আমেরিকান নীলা আছে, ইন্ডিয়ান নীলা আছে, ব্যাংককের নীলা আছে। তো সব ধরনের নীলা পাথর আমাদের এখানে পাওয়া যাবে। এর ভিতরে নীলা পাথর আফ্রিকান নীলা পার ক্যারেট পনেরোশো টাকা থেকে শুরু হয় এবং সর্বোচ্চ কোয়ালিটি পর্যন্ত আছে পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার পার কোয়ালিটি অনুযায়ী দাম। তাই সেক্ষেত্রে নীলা পাথর শ্রীলঙ্কান এটার দাম আরো বেশি। এটা আফ্রিকান দেখাচ্ছি আজকে আপনাদের সামনে, আরো পরবর্তীতে ভিডিওতে আমরা অবশ্যই শ্রীলঙ্কান নীলা পাথর দেখাবো। তারপর দেখাচ্ছি রুবি পাথর, এটা হচ্ছে বার্মিস রুবি। রুবি পাথর বিভিন্ন দেশের হয়, মাদাগাস্কার রুবি, কারো রুবি, বার্মিস রুবি এবং ব্যাংকক থাইল্যান্ডের রুবিও হয়। তা সেক্ষেত্রে বার্মিস এবং মাদাগাস্কার রুবি সবচেয়ে হাই কোয়ালিটি রুবি ভালো এবং এগুলা পার ক্যারেট দুই হাজার, পনেরোশো, তিন হাজার, চার হাজার এরকম করে হয়। মাদাগাস্কার রুবি আরো বেশি হয়। বার্মিস রুবি এটা কোয়ালিটি অনুযায়ী যত ভালো কোয়ালিটি নেবেন অত দাম বেশি আসবে। তারপর দেখাচ্ছি পোকরাস পাথর। পোকরাস পাথর শ্রীলঙ্কান পোকরাস আছে, আফ্রিকান পোকরাস আছে, ইন্ডিয়ান পোকরাস আছে। তো সবচেয়ে ভালো হচ্ছে শ্রীলঙ্কান এবং আফ্রিকান পোকরাস। আপনারা এখন যে ভিডিওতে দেখতেছেন এটা হচ্ছে আফ্রিকান পোকরাস পাথর। এটা পার ক্যারেট দুই হাজার টাকা আছে, তিন হাজার আছে, চার হাজার আছে, পাঁচ হাজার আছে। কোয়ালিটি যত ভালো নেবেন তার অনেক দামিও আরো আছে। তারপর দেখাবো পান্না পাথর। পান্না পাথরও বিভিন্ন দেশের হয়, ব্রাজিল পান্না, কলম্বিয়ান পান্না, জাম্বিয়ান পান্না, তারপর অন্যান্য দেশে আরো পান্না পাথর আছে। আপনাদের ভিডিওতে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্রাজিল পান্না, এটা পার ক্যারেট তো তিন হাজার টাকা করে। তারপরে এটা দেখাচ্ছি কলম্বিয়ান পান্না। তো আমাদের এখানে সব ধরনের পান্না পাথর একদম গ্যারান্টি সহকারে পাবেন, ল্যাবটের সার্টিফিকেট সহকারে। আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি চলে আসবেন, কল দিবেন। তারপরে দেখাচ্ছি আমি শ্রীলঙ্কান গোমেদ পাথর। এগুলো শ্রীলঙ্কান গোমেদ, এগুলো গোমেদ পাথর আফ্রিকানও হয়, তারপরে ইন্ডিয়ানও হয়, উড়িষ্যা যেটা, আর এটা হচ্ছে শ্রীলঙ্কান গোমেদ সবচেয়ে ভালো। এগুলো পার কোয়ালি ক্যারেট হচ্ছে দুই হাজার টাকা করে। এর চেয়ে নিচেও আছে, সর্বনিম্ন এক হাজার থেকে শুরু করে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত পার ক্যারেট আছে গোমেদ পাথরের। তারপরে আমি দেখাবো আপনাদের সামনে প্রবাল পাথর। প্রবাল পাথর বিভিন্ন দেশের হয়, ইতালি প্রবাল আছে, জাপানি প্রবাল আছে, তার ইন্ডিয়ান প্রবাল আছে। সবচেয়ে ভালো হচ্ছে ইতালি এবং জাপানি প্রবাল। এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইতালি প্রবাল। ইতালি প্রবালগুলো একটু চিকন টাইপের হয়, এরকম মসৃণ এবং পোকা খাওয়া দাগ এগুলো থাকবো। তারপর দেখাচ্ছি জাপানি প্রবাল, এগুলো হচ্ছে জাপানি প্রবাল। এই যে পোকায় খাওয়া থাকবো, দাগ থাকবো, এগুলো অরিজিনাল পাথরের গ্যারান্টি। তারপর আমরা অরিজিনাল সার্টিফিকেট দেবো, ল্যাবটের সার্টিফিকেট দেবো, আমাদের গ্যারান্টি ক্যাশ মেমো দেবো, আসল এবং নকল পাথর আপনাদের সামনে দেখিয়ে দেবো। তারপর আপনাকে দেখাবো ফিরোজা পাথর। ফিরোজা পাথর ইরানি ফিরোজা আছে, নিশাপুরি ফিরোজা আছে। আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিশাপুরি ফিরোজা। তারপর ইরানি ফিরোজাও আছে।
ফিরোজা, ইরানি ফিরোজা পাঁচশো টাকা ক্যারেট, নিশাপুরি ফিরোজা এক হাজার টাকা পার ক্যারেট। এটা যেটা দেখাচ্ছি এটা এক হাজার টাকা পার ক্যারেট, এটা নিশাপুরি ফিরোজা। সবচেয়ে ভালো হচ্ছে নিশাপুরি ফিরোজা। এগুলা লকেট বানাইতে পারবেন, আংটি বানাইতে পারবেন, ব্রেসলাইট বানাইতে পারবেন। সালমান খানের ব্রেসলাইট অনুযায়ী অনেকে অনেকভাবে পরিধান করে, যে যার মতো পছন্দ। তো তারপরে আরো কিছু গুরুত্বপূর্ণ রত্নপাথর দেখাবো। এটা হচ্ছে Australian fire opaline opal, Australian fire opal. তো সেক্ষেত্রে এগুলা হাই কোয়ালিটি মাল, পার ক্যারেট তিন হাজার টাকা থেকে শুরু। এর চেয়ে আরো কোয়ালিটি ভালো আছে, আপনারা আমাদের শোরুমে আসলে অবশ্যই দেখতে পারবেন। তারপরে আপনাকে দেখাচ্ছি কাশ্মীরি, এটা হচ্ছে কাশ্মীরি নীলা, এটা হচ্ছে মাদাগাস্কার রুবি, এটা হচ্ছে শ্রীলঙ্কান গোমেদ, আর এটা হচ্ছে ব্রাজিল পান্না। দেখেন এগুলা সবই ইউনিক এবং খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর পাথর, কাটিং ভালো, রিকাটিং দেখেন খুব সুন্দর এগুলা। জি, আপনাদের সামনে আবার একটু আমি খুলে দেখাচ্ছি এটা। এই যে দেখেন কাটিং ভালো, একদম টেন স্প্রিং ফাইবার সব আছে। এগুলোর সাথে সার্টিফিকেট পাবেন, অরিজিনাল সার্টিফিকেট। তারপরে দেখাবো আমি ক্যাটসাই। এগুলো হচ্ছে শ্রীলঙ্কান ক্যাটসাই। শ্রীলঙ্কান ক্যাটসাই সবচেয়ে ভালো ক্যাটসাই। সুতো আছে দেখেন, এই যে মসৃণ সুতো আছে, সুতাগুলো দেখা যায়। সুতো যত ভালো দেখে নেবেন অত ভালো হবে। এখন এক একজনের এক একটা প্রয়োজন, সেজন্য সাজেশন নিয়ে পড়াটা ভালো। এগুলো সবই শ্রীলঙ্কান ক্যাটসাই। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। এখানে যেগুলো দেখালাম, পরবর্তীতে আমরা অবশ্যই আপনাদের নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।